তাই দাদা, আপনার জন্য তো আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করছি দাদা, শেষ পর্যন্ত আপনাকে পেয়ে গেলাম।
তো আমাদের শুক্র আলী ভাই এবং টুডুল তারা হাঁপাইতেছে, এখন থুইয়া মুই আইয়া পড়ছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝছি। আমরা এসেছিলাম সরাইল রিজিয়নে আন্তঃ ব্যাটালিয়ন কারাতে কম্পিটিশনের রেফারিং করতে। তো আমরা সফলভাবে আমাদের খেলা পরিচালনা করি। তো এখন আমরা একটা বিনোদনমূলক সময় কাটাচ্ছি। বাংলাদেশ কারাতে ফেডারেশনের রেফারি জাজবৃন্দ এখানে আছেন। অনেক চমৎকার ভিউ, অনেক চমৎকার মোমেন্ট, আর সাক্ষী আমাদের এই অস্তগামী সূর্য। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর।
হ্যাঁ, একটু
ও, সূর্যটা আসছে না?
আতিক সেন্সি, আপনি একটু ক্যামেরাটা ঘোরাবেন, আমরা একটু ভিউটা দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, আমাদের এই সফর সম্বন্ধে একটু যদি বলতেন আমাদের।
হ্যাঁ, আপনি ক্যামেরাটা একটু ঘোরান, আমি নিচের ভিউটা দেখাই আমি দর্শকদের।
আচ্ছা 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 আচ্ছা, লাইভ চলতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো ভারতের পাহাড়, এবং এখানে দেখেন অসাধারণ এই সেই চীনামাটির পাহাড়।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা ঘোরান।
দিন গেলে আর দিন পাবে না, ভাটা যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। আমি মনে কালে কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দাদু এই শোনেন দাদু, এই মোরা একটু আগে যে একটা পাহাড়ে গেছিলাম, বুঝছেন তো, সবাই উঠছে, ওঠার পরে যে মগজে গোপাল আইছে সাথে, গোপাল ওখানে যে কিন্তু ব্যাটকাই গেছিল, এনে আইয়া সিনেমাটির পাহাড় দেখতে আইয়া এনে এক গ্লাস শরবত খাইছে, লেবুর শরবত, বুঝছেন?
বুঝছি।
খাইয়া মালের যে এখন এনজয় হয়েছে, হাগা শালা করতে করতে এখানে শীত হয়ে পড়ছে, বুঝছেন?
ওকে স্যার,
কেমন লাগলো বন্ধুরা?
দেখি একটু আমরা দেখি
খুবই আজকে চলে যাব, এরপরে হয়তো আর আমাদের সুযোগ হবে না। তো অসাধারণ
একসাথে হওয়ার। ওকে, আমরা একসাথে আবার একটু ভিডিওর মাঝে চলে আসি।
একটা ভিউ এবং অসাধারণ একটা place.
ওকে, thank you all.
যারা নেত্রকোনায় আসবেন এই জায়গাটা আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ও।